হাই, আজকে দুপুর দুপুর আমি আর তাতান রেডি হয়ে গেছি। আমরা যাচ্ছি একটা পুজো বাড়িতে, মানে একটা গৃহপ্রবেশের অনুষ্ঠান আর কি। আমি, আমার ভাই আর তাতান, আমরা তিনজনে মিলে যাচ্ছি। আর জায়গাটা যেহেতু খুবই সামনে ছিল, খুব একটা দূরে ছিল না, সেই জন্য আমরা হেঁটে হেঁটেই যাচ্ছিলাম। আর এটা তো অর্ধেক না, ওখানে কোনো কিছু ট্রান্সপোর্ট পাওয়া যায় না, টোটো ফোটো যায় না, সেই জন্য আমরা হেঁটেই যাচ্ছি। আর রাস্তাটা একদম ফাঁকা, সেই জন্য তাতান ছুটে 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 যাচ্ছে। সব জায়গায় তো বদমাশি করে, সে একা হাতে ছুটে ছুটে যাচ্ছে। এই যে এখানটা আমরা পৌঁছে গেছি, এটাই ওদের বাড়িটা ছিল। বাড়িটা এত খোলা একটা বারান্দা ছিল, আর সামনে সুবিশাল মাঠ, এত সুন্দর বাতাস আসে এই ঘরটাতে, একদম মনে হচ্ছে যেন ঠান্ডা, শীত পেয়ে যাবে। যদিও বৃষ্টি হচ্ছিলো, আকাশে মেঘও আছে। খুব সুন্দর পরিবেশটা, মানে এই জায়গাটা খুব সুন্দর, এত সুন্দর বাতাস আসে, সামনের দিকে খোলা মাঠ। আর তারপরে এই যে যেহেতু পুজো ছিল, ওখানে কীর্তন হচ্ছিল, ঠাকুরের নাম গান হচ্ছিল। আর এগুলো হচ্ছে ঠাকুর আসছে, অনেক ঠাকুর ছিল, কৃষ্ণ, রাধা, ছোট গোপাল, শালিগ্রাম শিলা, আরও অনেক কিছু ছিল। আমরা যখন যাই তখন বেশিরভাগ ঠাকুরই চলে গেছে পুজো হওয়ার পর। ওই যে আসে না ঠাকুররা মন্দির থেকে আসে আবার চলে যায়। আর এটা ছিল ওদের তুলসী মন্দিরটা, যেখানে তখন হোম যজ্ঞ অনেক কিছু হবে, কিন্তু আমরা তখন চলে আসলাম। আর এটা ছোটো ছোটো গোপাল ছিল। তারপর তাতানের বদমাশি তো থামে না, খালি ছুটোছুটি ছুটোছুটি, আর ওকে দেখতে দেখতেই সময় শেষ। আর বেশি কিছু আমি ক্লিপ নিতেও পারিনি, না হলে অনেক কিছু পুজো হচ্ছিলো, যজ্ঞ হচ্ছিলো, তারপরে যে গাইকে নিয়ে আসে, গাই নিয়ে এসে পরিক্রমা, অনেক কিছু হচ্ছিলো, কিন্তু আমি কোনো কিছুই ক্লিপ নিতে পারিনি। একে সারাক্ষণ ধরে নিয়ে বসে, নাহলে এদিক ওদিক চলে যাচ্ছে, এত ভিড়ের মাঝে কোথায় চলে যাবে। তারপর এই যে ভোগ খেয়ে আমরা বাড়ি চলে এলাম। ও ভোগ খেতে বসেছিল, তাতান তো বসেইনি, খালি দাঁড়িয়েছিল। তারপরে যা হোক একটু আধটু খেলো, তারপরে আমরা বাড়ি চলে এসেছিলাম। একটুক্ষণ ছিলাম, তারপরে বাড়ি চলে এসেছিলাম।